এ বাবাজিরা ভাইরা আমার, আপনাদের পুকুরিয়া বলে একটা থানা আছে, ওই পুকুরিয়া বলে একটা থানা আছে, টাটকা ঘটনা শুনিয়ে দিয়ে যায়। পুকুরিয়া থানার আন্ডারে একটা বামুন ঘরের ছেলে হঠাৎ করে আমাকে ফোন দেয়, হুজুর আমার নাম হলো রমেশ ব্যানার্জি। কি চাই বলো? হুজুর আমার বাবা পূজা অর্চনা করে, আমিও গলায় পইতে নিয়েছি, যজ্ঞ করেছি, হুজুর আমিও পূজা অর্চনা করে করে বেড়াই, ডবল এমএ করেছি, 26 বছর বয়স। আপনার বয়ানগুলো শুনছিলাম, বেদ পুরাণ নিয়ে কথা বলছিলেন, তবে আমার কিছু বক্তব্য ছিল। বলো। বলো হুজুর ফোনে ফোনে বলবো না, আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। এই বললাম তো বাড়ি এসো। ওই ছেলেটা সুযোগ নিয়ে ভোরের বেলা ইন্টারসিটি ট্রেন ধরেছিল, দিয়ে বহরের সময় আমার বাড়িতে পৌঁছেছিল। আব্বাজান আমার ঘরে গোসল করলো, দুমুঠো খাবার খেলো। ওই ছেলে একের পর এক সওয়াল করলো, আমাকে বলে হুজুর আপনারা এত নবী নবী করেন, এই যে আমরা নবী নবী করি আর এক শ্রেণীর খুব জ্বলন হয়, হয় কি হয় না? আমরা নবী নবী করি আর ওদের জ্বলন হয়। কবিগুরু বিশ্বকবি রবি ঠাকুর 1934 সালে ওই বোলপুর শান্তিনিকেতনে, মানে আমার বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে, উনি একবার নবী দিবস পালন করেছিলেন। তো সেই সময় কিছু ওয়াহাবি ছিল, শয়তানরা বাধা দিয়েছিল, হিন্দু মানুষ নবী দিবস পালন করবে, ওখানে যাওয়া যাবে না, হারাম। মানে ওয়াহাবিরা বাধা, নবী দিবস করা যাবে না। এখনো শয়তানরা বাধা দেয়, তাই কি তাই না? অথচ আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি ফালিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার নবীর আগমনে খুশি মানাও, আল্লাহর শুকরিয়া আদায় করো। খুশি মানাবে কারা? ইমানদার যারা, কারা? মুমিন যারা। এবার তো আমরা নবী নবী করি, ওদের চলন হয়। এই যে দেখেন, দেখবেন অনেক সময় দরুদ পড়ে আমরা সালাম পড়ি, তা মনে হয় ওর মুখ সেলাই করা আছে, করে বসে আছে, পড়বে না। আমি আপনি দাঁড়াইয়ে নবীকে সালাম জানাই, তা ও দেখবে সুরসুর করে পালিয়ে যায়। আচ্ছা বলেন তো বাপ, পৃথিবীতে সব মরে যাবে, দরুদ কি কোনোদিন মরবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সব মানুষকে ইন্তেকাল করে দেবেন, আমরা সবাই মারা যাব। এই ইসরাইল ফেরেশতা, সব ফেরেশতাগুলোকে ইন্তেকাল করে দাও, সব ফেরেশতারা মারা যাবে। জিবরাইল ফেরেশতা ইন্তেকাল হও, জিবরাইলকে ইন্তেকাল করে দেওয়া হবে। ইসরাফিল ফেরেশতাও ইন্তেকাল হয়ে যাবে, মিকাইল ফেরেশতাও ইন্তেকাল হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, মালাকুল মাউত ফেরেশতা সবাইকে ইন্তেকাল করে নিলে, মানে সবাই তো মারা গেল, তুমিও মারা যাও। তো মালাকুল মাউত ফেরেশতা বলবে, আল্লাহ আমি যদি মারা যাই আপনার হাবিবের নামে দরুদ পড়বে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে মালাকুল মাউত ফেরেশতা, আমি যেমন দরুদ পড়ি, আমি আল্লাহ একাই দরুদ পড়ব, সব শেষ হবে, দরুদ কোনোদিন বন্ধ হবে না। নবী যখন মিরাজে গিয়েছিলেন, তো আল্লাহ পাক নবীকে সালাম দিয়েছিলেন, দিয়েছিলেন না দেননি? আসসালামু আলাইকা আইয়ুহান ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীকে সালাম দিলেন, রহমত দিলেন, বরকত দিলেন। নবীর মন ভরে না, নবীর মুখে হাসি নাই। রাসূল হাসবেন না? আল্লাহ রসুল বললেন না, আমার সালিহিন উম্মত উম্মতির কি হবে, আপনার বান্দাদেরকে কি শোনাবো? আল্লাহ পাক জবাবে বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসমানের ফেরেশতারা বলেছিল, আল্লাহ অনেক নবী পয়গাম্বর দেখলাম, কিন্তু যে নবী সালাম পেল, রহমত বরকত পেল, অথচ উম্মতের কথা ভুলে যায় না, এমন নবী কখনো দেখি নাই। ফেরেশতারা বলেছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীকে 50 ওয়াক্ত নামাজ দিলেন। কত ওয়াক্ত? নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে মুসা নবীর কাছে এলেন। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার উম্মত 50 ওয়াক্ত পারবে না, কমান। নবী কমাতে গেলেন। বলেন তো বাপ, যিনি দিচ্ছেন তিনি আল্লাহ, তিনি কি জানেন না আমার হাবিবের উম্মত পারবে না? নাউজুবিল্লাহ, জানেন না? হাবিব যিনি নিচ্ছেন নামাজ, তিনি কি জানেন না? বাপ কি জানবে না ছেলে আমার এতটা খেতে পারবে কি পারবে না? কি বলছেন? এ মুসলমান, আল্লাহ পাক কায়দা করে দিয়েছিলেন, ও মুসা নবী আলাইহিস সালাম, তুর পর্বতমালায় তুমি আমাকে দেখতে চেয়েছিলে, আমাকে দেখতে পাও নাই, তবে আমার হাবিব আমার দিদার করেছে, আমি হাবিবের দিদার করলাম। একবার দিদার করে মন ভরে না, আমি 50 ওয়াক্ত নামাজ দেবো। এ মুসা, তুমি আমার কাছে পাঠাবে, হাবিবকে তোমার কাছে পাঠাইব, তুমি আমার কাছে পাঠাবে। হাবিব গেলেন 50 থেকে 45, আবার ফিরে এলেন, আবার গেলেন, 40 হলো, 40 থেকে 35, 35 থেকে 30, 30 থেকে 25, 25 থেকে 20, 20 থেকে 15, 15 থেকে 10, 10-এ তারপরে ঠেকলো 5। কবার আসা যাওয়া হলো? একবার দিদার করে মন ভরে না, তাই আল্লাহ কায়দা করে নয় নয় বার দিদার করলে। আর যতবার দিদার হয় ততবার নবীকে দরুদ আর সালাম জানাই। জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
হায় হায়। হে মুসলমান বাবারা, ভাইরা আমার, হে সুরাচ্চাঁদ বন্ধুরা আমার, ওই বিশ্বকবি কবিগুরু 1934 সালে নবী দিবস পালন করলেন তিনি। হাজার হাজার জনতা হাজির হয়েছিল। আমার দাদুদের মুখের কথাই শোনা, হিন্দুরাও হাজির, আদিবাসীরাও হাজির ছিল, খ্রিস্টানরা হাজির ছিল, হাজারো মুসলমানরা হাজির হয়েছিল। আজ হিন্দু ঘরের মানুষ হয়ে নবী দিবস পালন করে। 1.5 ঘন্টা লেকচার দিয়েছিল, 1.5 ঘন্টা লেকচারে দেওয়ার শেষে বলেছিল, আমি যে মাথায় টুপি পরি, আমি যে কালো রঙের জুব্বা পরি, আমি যে লম্বা দাড়ি রাখি, এটা বিশ্বগুরু নবীগুরু জগৎগুরু নবী মোহাম্মদ রাসূলুল্লাহ এই তিনটে আদর্শ পালন করে। ওই কবিগুরু বলেছিল, 1.5 ঘন্টা লেকচারে তার সারমর্ম এটাই ছিল, আমার জানা মতে ইসলাম ধর্মের কল্যাণকর মানব জাতির মুক্তির দাতা, সুন্দরের চাইতে সুন্দর যিনি, তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এখানে মুরব্বী মানুষ খুব বেশি আছে, যুবকরা তো নাই বললেই চলে। কয় যুবকগুলোকে তো দেখতে পাচ্ছি না। হায় হায় হায়, এ যুবক ভাইরা একটু আগে আগে। আচ্ছা, মধ্যখান কোনো সমস্যা আছে নাকি? এই যে তোমরা সব কমিটি, এই গো চেয়ারে, তোমরা কমিটি, কমিটি বলে চেয়ারে বসতে হবে নাকি? অল্প দিনে কোমর যাবে যে। নিচে বসো বাপ, নিচে বসো, শোনা এদিকে সামনে চলে এসো। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কমিটির ছেলেগুলো দেখতে কালো হতে পারে, কিন্তু মন খুব ভালো। হ্যাঁ গো, এ বাবাজিরা ভাইরা সোনার টুকরো, এই যে মুরব্বী বাপ যারা আছেন, আগে একটা সময় ছিল আপনাদের দেহের গরম, রক্তের গরম, পকেটের গরম, কোমরের গরম, দাদার গরম, দিদির গরম। এখন বেটা ফুল নরম, কানে শুনতে পাই না, চোখে দেখতে পাই না। কি বলছি বলো? কোন একটা কবি বলেছেন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়ার ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাঁটি, ধীরে ধীরে খাঁচায় আমার জং ধরিল। সুগার, প্রেশার, আর ঠিক মতো দাঁড়াতে পারে না, পেশাব করলে আর গোলমাল হয়ে যাচ্ছে। বলো, এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাঁটি, ধীরে ধীরে খাঁচায় আমার জং ধরিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হবে এখনই।
মুসলমান বাবারা ভাইরাই আমার, ও সোনার টুকরো বন্ধুরা আমার, শুধু মানুষেরা, ওয়াজের লাইন আপনি ভুলে যাবেন না, মেন লাইনে থাকুন। ওই পুকুরিয়া থানার আন্ডারে বাড়ি, বামুনগড়ের ছেলেটা হাজির হয়েছিল, হুজুর আপনারা নবী নবী কেন করেন? বলে আল্লাহ কি করে? আল্লাহ কি নামাজ পড়ে? আল্লাহ কি রোজা রাখে? আল্লাহ আপনি করেন কি? আল্লাহ বলে আমি আল্লাহ সব সময় নবী নবী করি।
সুবহানাল্লাহ।
আমার ফেরেশতারা নবী নবী করে, তামাম নবী পয়গাম্বারেরা সবাই নবী নবী করেছে, তামাম সাহাবায়ে কিরাম যারা সবাই নবী নবী করেছে, তামাম ওলি আউলিয়া দরবেশ যারা সবাই নবী নবী করেছে। তোমরা যদি নাজাত পেতে চাও নবী নবী করে জিন্দেগি পার করে নাও। বামুনের ছেলে আমাকে বলে, হুজুর আপনারা যে নবী নবী করেন, আমাদের বেদে কতবার নবীর কথা বলা আছে? আমি বললাম শোনো বাবা, তোদের চার বেদে যজুর ঋক সাম অথর্ব, চার বেদে কম বেশি 71 বার নবী মোস্তফার গুণগান করা হয়েছে। তবে হ্যাঁ, তোদের বেদে লেখা আছে জোরদস্য চোদিতা যোগেশস্য প্রগণ্য না দে মনুষ্য কি রে। পৃথিবীর জমিনে কল্যাণকর্তা হয়ে আসবেন তিনি, ইন্দ্র জোনা উপস্রোত নাম নরসংসা ভবিষ্যতে। তার নামটা হবে নরসংসা, তার বাবার নাম হবে বিষ্ণু যশা, তার মায়ের নাম হবে সুমতি। নরসংসার বাংলা করলে হবে প্রশংসিত, আরবি করলে হবে মোহাম্মদ রাসূলুল্লাহ। বাবার নাম হবে বিষ্ণু যশা, বাংলা করলে হবে আল্লাহর দাস, আরবি করলে হবে আব্দুল্লাহ। তার মায়ের নাম হবে সুমতি, তার বাংলা করলে হবে সুন্দরমন, আরবি করলে হবে আমিনা। এ মুসলমানের ছেলেরা, বেদের পাতায় লেখা আছে অষ্টগুণ প্রশান্তি ভজন্তি কৌলাঞ্চ দমাশ্রতঞ্চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ। তিনি জীবনে কখনো কোনোদিন মিথ্যা কথা বলবেন না, তিনি আমানতের খিয়ানত করবেন না, তিনি অল্পভাষী হবেন, তিনি মিষ্টভাষী হবেন, তিনি লজ্জাশীল ব্যক্তি হবেন, মানব অথবা দানবের সঙ্গে কখনো দুর্ব্যবহার করবেন না, তিনি জীবনে কখনো কোনোদিন বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছিঁড়বেন না। তিনি কে জানো? তোমার বেদে লেখা আছে, জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। দেখবেন যারা পণ্ডিত হয়, যারা বামুন হয়, তারা অতটা ধর্ম নিয়ে লাফালাফি করে না। এই যে যারা পণ্ডিত হয় ধর্ম নিয়ে অত লাফালাফি করে না। আর যে মালগুলো জানে, কালো চশমা পরে থাকে তো অতটা গভীরে যায় না। আর যারা জানে তারা অপরকে জানায় না, কারণ জানিয়ে দিলে পায়ের নিচে মাটি আর থাকবে না। ওই চুনোপুটিগুলো খুব লাফায়। জীবনে যারা ধর্ম সম্পর্কে বোঝে না, ওই চুয়ারগুলো জয় শ্রীরাম জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মুসলমানকে হত্যা করেছে ওরা। কারা? এই মেদিনীপুরের মাটিতে তারাবি চলছিল ওই সময় আহলে সুন্নাতুল জামাতের বড় জামাত ওই মজলিসে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মুসল্লিদের উপর আক্রমণ করেছে শয়তানরা।
বাবাজির আমার এই গাজোলে গাজোলে চায়ের দোকান রাস্তার ধারে খুব দেখবেন বাঙাল আছে, গাজলটা না বাঙালে বেশি, বাঙালটা বেশি। তো ওখানে দাঁড়িয়ে একটু চা খাচ্ছি, আর আমার কাঁধে একটা সবুজ রঙের কাপড় ছিল। তা আমাকে শুনিয়ে শুনিয়ে অন্যদিকে মুখ করে বলছে, মুসলমানদের রং হলো সবুজ আর আমাদের হিন্দুদের রং হলো লাল। তাহলে কি নাম? বলছে আমার নাম সুকুমার। আর মুসলমানদের রং যদি সবুজ হয় আর হিন্দুদের বাপের রং যদি লাল হয়, তা তরমুজটাকে কি বলবি বল? ওর ভেতরটা লাল তপরটা সবুজ, ওকে হিন্দু বলবি না মুসলমান বলবি বল? তখন বলছে আসছি, পরে দেখা হবে ভাই। বাপ, দেখবেন হিন্দু ঘরের মানুষ যারা মুসলমানদের আলেম ওলামা হাফেজদের ঝাড় ফুঁকা তেল পড়া পানি পড়া খুব বিশ্বাস করে, তারা খুব বিশ্বাস করে, হিন্দুদের অত বিশ্বাস করে না। আমার এক বন্ধু একই সাথে কলেজে লেখাপড়া করলাম, ও আজকে বামুন হয়েছে, আমি হচ্ছি মৌলভী সাহেব। তা আমাকে মাঝে মধ্যে ফোন করে আর বলে, ভাই সমাজে কথা বলতে খুব ভয় পাই, কে না কি বলবে, তো আমি খুব অসুস্থ, ডাক্তার বলেছে 4 বোতল রক্ত লাগবে, তারপর একটু তেল পড়া জল পড়া আমাকে দিবি? তখন অসুবিধা নাই, দেবো, দেবো না কেন? তো আমি গেছি, কেমন আছিস কি না সব জিজ্ঞাসা করছি। তা বলছে হ্যাঁ রে, রক্তদান শিবির হয়, হিন্দুরাও করে মুসলমানরাও করে, মুসলমানদের রক্ত হাসপাতালে জড়ো হয়, হিন্দুদের রক্তও জড়ো হয়। তা তুই তো বামুন, তা আজকে যে রক্তটা নিবি হিন্দু রক্ত নিবি না মুসলমানের রক্ত নিবি? যাই যে ডাক্তারের চিকিৎসা করাবি সে ডাক্তার হিন্দু না মুসলমান? তা বলছে ভাই হাসপাতালে হিন্দু মুসলমান বাদ দে, গরু খাওয়া রক্ত আমাদের দেহে আসুক তাতে অসুবিধা নাই, হিন্দু মুসলমান চায়ের দোকানে হবে, হাসপাতালে আর তুলিস না। কথা বুঝতে পারছেন? ঘৃণা করে মুসলমানকে। যদি মুসলমান তাদের পাড়ায় গিয়ে কলে মুখ দিয়ে পানি পান করে, কলের মুখটা 7 বার ধোবে, মুসলমান কলে মুখ লাগিয়ে পানি পান করেছে। যাদের দেহ থেকে পিশাবের দুর্গন্ধ বার হয় তারা আবার মুসলমানদের ঘৃণা করে। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো আজ শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি দাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। ওরা চায় মুসলমানগুলোকে উঠাবো কি করে, মুসলমানগুলোকে উঠাবো কি করে। আমি একটা বক্তব্যে বলেছিলাম, যখন বাবরি মসজিদ রাম মন্দির হলো, তার পরের বক্তব্য আমার ছিল যে গাজল থানার আন্ডারে আদিনা মসজিদ ওরা মন্দির বানানোর জন্য চক্রান্ত করবে, করেছিলই তাই, পেরে উঠতে পারে নাই, তবে চেষ্টাতে আছে। আদিনা মসজিদে গিয়েছেন আপনারা? এখন ছেলেমেয়েরা চুমু খাওয়া কি করে, এখন শুয়োর বিড়াল ঘুরে বেড়ায়, কুত্তারা ঘুরে বেড়ায়, কেউ বলে না, কেউ আন্দোলন করে না। এখনো মসজিদের দেওয়ালে কালো পাথরের উপর কোরআনের আয়াতগুলো লেখা আছে, দেখলে পরে চোখের পানি ছলছল করবে, অবাক লাগে মুসলমান। বাবাজিরা ভাই আমার, মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, ওই বামন ঘরে।
ছেলেটা আমাকে প্রশ্ন করেছিল, একটা একটা করে জবাব দিলাম। ওই ছেলেটা হঠাৎ করে গলার পৈতে খুলেছিল, হুজুরের মহব্বত অন্তরে পয়দা হয়ে গেছে। ওই ছেলেটা বলছে, হুজুর আমার বাবা যোগ্য করে গলায় পৈতে ঝুলিয়েছিল, ছোটবেলায় শখ করে নাম দিয়েছিল রমেশ, তবে আমি বাইবেল পড়েছি, আমি জান্দাবাস্তা পড়েছি, আমি রামায়ণ পড়েছি। হুজুর আপনার কোরআনটা পড়তে বাকি আছে, আপনাদের কোরআনটা দেবেন, আমি কোরআন পড়বো। আমি বললাম হিন্দুরাও কোরআন পড়তে পারে, তবে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারাত, নাপাক অবস্থায় কোরআন ছুঁইতে পারবে না। আর আহলে খবিসরা বলছে না পাক অবস্থার পাক অবস্থা নয়, সব অবস্থায় কোরআন পড়ো, কোরআন ছোঁও। মানে ধর্মটাকে কেটে কেটে জাঙ্গিয়া বানিয়ে ফেলেছে। আগে বলেন তো দেখি, আমরা যখন রমজান মাসে রোজা রাখতাম নিয়ত করতাম না, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমজান আল মুবারাকা ফারদাল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। করতাম কি করতাম না? ও মাল কেটে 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 এখন করেছে বেশা আমি কদিন নাওয়াইতু, আর বলছে করতেই হবে না। এ বাবাজিরা ভাইরা আমার, আমরা জানাজার পরে মাটি দিই, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা তারাত ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। শয়তানটা বলছে এই দোয়া আর পড়া যাবে না, পুরাতন হয়ে গেছে, বড় নতুন দোয়া। দয়ার নবী মায়ার নবী আমার নিজ কন্যা উম্মে কুলসুম যখন ইন্তেকাল হয়, নবী আমার নিজের হাতে মাটি নিলেন, দোয়া বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বাপ, আমরা দোয়া করি, ওরা বলছে আর দোয়া করা যাবে না। মানে ধর্মটাকে কেটে কেটে এমন ছোট বানিয়েছে, কদিন পরে বলে জানাজা পড়া দরকার নাই, ঠাড়োর পরে পুঁতে দেয়। দেখবেন মুসলমান বাবারা ভাইরাই আমার, হে সোনার বন্ধুরা আমার, ওই বামুন ঘরের ছেলেটা হ্যাঁ আমার সামনে সব বসলো। ওই ছেলেটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমাটা পড়ে নিল। এ মুসলমান, পুকুরিয়া থানার আন্ডারে গ্রামের নামটা বলবো না, সমস্যা হতে পারে। বাবাজিরা ভাইরা আমার, ও সোনার টুকরো বন্ধুরা আমার, এই বছর রমজান মাসের আগে আমার একটা mahfil ছিল, রাজবাড়ি বলে একটা জায়গা, রাজবাড়ির ডান দিকে একটি গ্রাম। ছেলেটা যখন কালেমা পড়লো, আমি ওকে বাংলার একটা কানজুল ইমান দিয়েছিলাম, ওই কোরআনটা দিলাম। আর ছেলেটা আমাকে বললো, হুজুর ভালো একটা নাম দেন। তা আমি বললাম তোর নাম আব্দুল্লাহ, যাও। কোরআন বুকে নিয়ে বাড়ি এলো। দু চার দিন ফোনে কথা যোগাযোগ হলো, হঠাৎ করে ফোনে আর যোগাযোগ হয় না, ফোন বন্ধ। দুইটা বছর কেটে গেল। 2 বছর পরে রাজবাড়ির এখানে mahfil এ এলাম।
মালদাহ থেকে কম বেশি 60 কিলোমিটার রাস্তা। ওই ছেলেটা ওখানে হাজির, ওখানে হাজির হয়ে গেছে। আমি জানি না, jalsa হলো, mahfil হয়ে গেল, রাত্রি 1টা 20 মিনিটে শেষ হলো, আখেরি মোনাজাত হয়ে গেল। সব মুরব্বী বান্দাগুলো আল্লাহ পাকের আশিক বান্দারা সালাম করে, মুসাফা করে, দোয়া দেয়, দোয়া নেয়, একে একে বাড়ির দিকে চলে যায়। হঠাৎ করে স্টেজ থেকে আমার নজরটা বারবার ডান দিকে যায়। লক্ষ্য করে দেখি একটা ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব কাঁদছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, মাথায় টুপি আছে, কুচকুচে কালো দাড়ি, সাদা পাঞ্জাবি পরা। মনে মনে চিন্তা করি ছেলেটা বোধহয় কোনো দুঃখে কষ্ট ভুগছে, কোনো সমস্যা, বাপ মা হয়তো মারা গেছে। সবাই যখন চলে গেল, কয়েকটা মানুষ সেখানে দাঁড়িয়েছিল। স্টেজ থেকে নামলাম, ডাক দাও ছেলেটাকে, ডাক দাও, কাঁদে কেন? ওই ছেলেটা পা পা করে সামনে এলো, আমিও সামনে গেলাম। বাবা কান্না করো কেন? তোমার কি বাপ মা বেঁচে নাই? কি কারণে কান্না করো? তোমার কি অসুখের মধ্যে ভুগছো নাকি বলো? কেমন তুমি এত কান্না করো? তুমি কি রোগ ব্যাধির মধ্যে, মুসিবতের মধ্যে পড়লে নাকি বলো? কি হয়েছে তোমার? বলো হুজুর আপনি আমাকে চিনতে পারেন নাই, তবে হ্যাঁ চিনতে আপনি পারবেন না। কাল মাথায় টুপি ছিল না, আজ আমার মাথায় টুপি। কাল গালে দাড়ি ছিল না, আজ আমার গালে দাড়ি, আজ আমার লম্বা পাঞ্জাবি। হুজুর আমার নাম সেই আব্দুল্লাহ। ছেলেটা ছুটে এসে আমার কোমরটা জড়িয়ে ধরে খুব কাঁদছে, খুব কাঁদছে। গায়ে হাত বুলিয়ে বললাম, কাঁদিস কেন, কি হয়েছে বল? কদিন ধরে তোর ফোন করেছিলাম, তারপর আর কোনোদিন ফোনে যোগাযোগ করতে পারি নাই, কি হয়েছে বল না। হুজুর যেই দিন আপনার বাড়ি থেকে এলাম, কোরআনটা দিয়েছিল, ওই কোরআনটা নিয়ে বাড়ি এলাম। বাড়ি আসার পরে রাতের বেলায় কোরআন পড়েছিলাম, বন্ধুদেরকে কোরআন পড়া শুনিয়েছিলাম। পাড়ার মানুষ জানতে পেরেছিল, বাবার কাছে অভিযোগ দায়ের করেছিল। ভোরের বেলায় আমার বাবা দরজা ভেঙে কোরআনটা ছিনিয়ে নিল, কোরআন আগুনে পুড়িয়ে দেবে, কোরআন আর রাখবে না। সেই দিন বাবার সামনে গিয়ে বুক বিছিয়েছিলাম, বাবা আমাকে পুড়িয়ে দাও, কিন্তু কোরআনে তুমি টাচ করিও না, কোরআনে তোমার টাচ করার অধিকার নাই, তুমি অপবিত্র, তুমি না পাক রে বাবা। সেদিন বাবার কাছ থেকে কোরআনটা ছিনিয়ে নিলাম। বাবা বলেছিল কোরআন চাস বাপ মাকে ত্যাগ করে দে, আর যদি বাপ মা চাস কোরআনটাকে আগুনে পুড়িয়ে দে। সেই দিন সবার সামনে কোরআন বুকে নিয়ে বাপ মাকে ত্যাগ করেছিলাম। মা আর ঘুরিয়ে ছেলের দিকে তাকিয়ে দেখে নাই, বাবা হাতটা ধরে ঘর থেকে বার করে দিল। আপন বোন কেউ আর ভাই বলে ডাকলো না, ধন সম্পদ আর কিছু বলে নাই, ত্যায্য পুত্র করে দিল। 3 কিলোমিটার দূরে রাস্তায় দাঁড়িয়ে একটা তিরপল টাঙিয়ে ঘর বানাইলাম, এর দোকানে ওর দোকানে কাজ করি। আজ আমি বড় অসহায়, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ি আর নবীজির মহাব্বতে দরুদ পড়ি। হুজুর আমার মনে বড় যাতনা, আমার মনে বড় বাসনা। 1400 বছর হয়ে গেল, তার জীবনে কোনোদিন ছুঁয়ে দেখি নাই, তার চর্ম চোখ দিয়ে তাকে কোনোদিন দেখি নাই। হাবিবে কিবরিয়া জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ, একবার ওই দয়ার নবী মায়ার নবীকে আমি স্বপ্ন যোগে যদি দেখতে পাই, আমার কষ্ট বলে কিছু আর রইবে না।
একটু ভাবো, কাল হিন্দু ছিল, আজ নবীর প্রেমে পাগল হয়ে নবীর সুন্নাত আদায় করে। আল্লাহ পাক মানুষের জন্য জান্নাত বানাইছেন, জানোয়ার জান্নাতের যোগ্য না। এবার তোমার আমার মধ্যে পার্থক্য দেখায়। তুমিও বাড়ি যাবে, আমিও বাড়ি যাব। তুমি যেমন তিন বেলা খাবার খাও, আমিও তিন বেলা খাবার খাই। তুমি যেমন বাথরুম যাও, আমিও বাথরুম যাই। তুমি মোবাইল চালাও, হ্যাঁ তুমি মোবাইলটা খুলে বাম দিকে যাও, আর আমি মোবাইলটা খুলে ডান দিকে যাই। তুমি মোবাইলটা খুলে পর্নো ভিডিও, ন্যাংটো ভিডিও দেখে দেখে সময় কাটাও, আর আমি মোবাইলটা খুলে তাফসীরগুলো পড়ি, শানে নজুলগুলো দেখি, আর ওয়াজিনদের ভালো ভালো ওয়াজগুলো শুনি, শুনে সময় কাটাই। তোমার রাত 2টা না হলে ঘুমাও না, আর আমার ইমাম সাহেব যারা ইশার পরে আর জেগে থাকতে পারে না, তোমার বেলা 9টা না বাজলে ঘুম ভাঙে না, আর আমার যারা ফজরের আজান হলে আর ঘুম আসে না। তোমার আমার মধ্যে পার্থক্য দেখো। তুমিও বাড়ি যাবে, আমিও বাড়ি যাব। তুমি হাত মুখটা ধোবে, আমিও হাত মুখ ধুয়ে বাথরুম থেকে হাত মুখ ধুয়ে শোবো। তুমি উপর হয়ে শোবে, তবে আমি উপর হয়ে শোবো না। আমি যখন বাড়ি যাব, বাড়ি থেকে বাথরুমে যাব, মাথায় টুপি দেবো, বাম পাটা বাথরুমে দেবো, দোয়া পড়বো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। দোয়া পড়ে বাথরুমে যাব, বাম পায়ের উপর ভর দিয়ে বাথরুমে বসবো, হাঁটুর উপরে কাপড় আমার উঠবে না। আর তুমি যখন পেশাব করতে বসো, লুঙ্গিটা মাথার উপরে তুলে নাও, পিছন দিকে কেউ যদি দেখে নেয় মনে হয় সুন্দরবন দেখা যায়। না না, হাসিও না, তুমি হাসিও না, লজ্জার কথা, শরমের কথা। তুমি পেশাব করতেই পারো না কেন? হাঁটুর উপরে কাপড় উঠবে কেন? এ বাবাজিরা ভাইরা আমার, বাথরুম থেকে ডান পা দিয়ে বার হয়ে যাও। তুমি হাত মুখটা ধোবে বেঈমানদের মতো, আর আমি হাত মুখটা ধোবো রাসূলুল্লাহ তরিকা মতো, ওযুটা বানিয়ে নেবো। তুমি বিছানায় উপর হয়ে শোবে, আমি ডান কাত না হয়ে শোবো না। পৃথিবীর বড় বড় বৈজ্ঞানিকরা প্রমাণ করিয়ে দিয়েছে, নবী ডান কাত হয়ে শুতে কেন বলেছে জানো? বাম দিকে হাত আছে, বাম দিকে হাত আছে। বান্দা যখন ডান কাত হয়ে শোয়, হার্ট অ্যাটাক থেকে বান্দা রেহাই পেয়ে যায়। এ মুসলমান বাবারা, তুমি দাড়ি চাচতে তোমার ভালো লাগে, আর আমার দাড়ি চাচার কথা ভাবলে পরে ভয় লাগে। তুমি টুপিটা পরলে পরে লজ্জা লজ্জা লাগে, আর আমার মাথার টুপিটা না দিলে বড় শরম লাগে। তুমি লম্বা পাঞ্জাবিটা না পরলে তোমার ভালো লাগে, আর আমার লম্বা পোশাক না পরলে বড় শরম লাগে। তুমি খাবার খাও গরু ছাগলের মতো, গরু ছাগল কিছু খায়, কিছু খাবার নষ্ট করে দেয়। তুমি যখন খাবার খাও, কিছু খাবার খাও, কিছু খাবার নষ্ট করে দাও। গরু ছাগল খাবারের আগে বিসমিল্লাহ বলে, বলে বলে গরু ছাগল খাবারের পরে আলহামদুলিল্লাহ বলে, শোয়ার আগে দোয়া বলে। গরু ছাগল ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলে। গরু ছাগলকে পেশাব করে পানি নিতে হয় না, গরু ছাগলকে দাম্পত্য মধুর মিলনের পরে ফরজ গোসল করা লাগে না। এবার তুমি আর আমি একটু বিবেক বিবেচনা করে আমাদের চরিত্র যদি গরু ছাগলের মতো হয়, জান্নাত কেমনে পাওয়া যাবে বাবা? জান্নাত তো নানির বাড়ির গোয়াল ঘর ভেবে নিয়েছো। হায় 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 হায়, নবীর তরিকা নাই, সুন্নত নাই, চুল কাটে তো ভেড়ার মতো, পোশাক পরে তো খ্রিস্টানের মতো, পিশাব করে তো কুত্তার মতো। হ্যাঁ, কুকুর বিড়ালের লজ্জা শরম আছে, সমাজ মানে? তোমার ছেলেটা সমাজ মানে? ও ছড়ছড় করে মুতছে, রাখাল নাকি রে? বাপ, কষ্ট নিয়েন না, দুঃখ নিয়েন না, অনেক পিছিয়ে আছি আমরা। ওল্ড মালদা এলাকার মুসলমান যারা পিছিয়ে আছে, বহু পিছিয়ে আছে। পেশাব করে পানি নাই, হারাম খেয়ে খেয়ে গলা পর্যন্ত হয়ে গেছে। এই জলসার মসজিদে কোণে বসে বসে খইল ছল্লে আলা ছল্লে আলা। হায় হায় হায়, জান্নাত পাবে বলো বাবা? হারাম ত্যাগ করো, হারাম জিনিস ত্যাগ করো, চলন বলনকে সোজা করো। এ মুসলমান বাবারা ভাইরা আমার, নবী আমার বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসে, যে আমার সুন্নতকে ভালোবাসে, যে আমার সুন্নতকে ভালোবাসে, ওই মানুষটাই আমাকে ভালোবাসে। আর যে আমাকে ভালোবাসে, হা হা, তার হাত ধরে হাসতে হাসতে উম্মতকে নিয়ে রহমতের জান্নাতে যাব। মা বোনদের জন্য বলি, এখানকার মা বোনরা তো ভালো, বন্ধনের লোন টোন করে, গ্রুপ লোন করে, তা আবার না করে। আমাদের বর্ধমানে চলে হালকা সালকা। সকালবেলায় বসে আছে তো দেখি কুচিয়ে শাড়ি পরে পেটটা অর্ধেকটা বার করে কাঁধে একটা ব্যাগ নিয়ে এবার এদিক আর ওদিক করে কিছু কিছু করে হেঁটে হেঁটে যাচ্ছে। দেখে মনে হচ্ছে ব্যাংকের ম্যানেজারই হয়ে আছে। কোথায় যাচ্ছ খালা, কোথায় যাচ্ছ? বলে সার আসবে গো। কি আসবে বলো? হ্যাঁ, আর বাড়িটা কি করছে? বলে ঘরে বসে বসে বিড়ি খাচ্ছে। আর বউকে বলে যে আর লোন করে আনকা সংসার চালাবো। রাগ করিয়েন না, একটু ভাবেন। অজানা অচেনা পরপুরুষ মধ্যখানে বসে, আর 10টা মহিলা গোল করে ঘিরে বসে। বসে কি বসে না? এ মহিলা তখন বলে, স্যার আপনি আমাকে দেখছেন না, একটু দেখুন। মানে কি বলবো, হায়াও নাই, লজ্জাও নাই, শরমও নাই। দয়ার নবী মায়ার নবী বলেন, ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। যার চার গুণ ভালো, জান্নাতের 8টা দরজা খোলা পাবে মহিলা।
সুবহানাল্লাহ।
কয় গুণ ভালো? যে মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওই মহিলা রমজান মাসে রোজা রাখে, ওই মহিলা স্বামীকে তুই তুকারি করে না, ভাষা খারাপ করে না, স্বামীর সেবা করে। আর 4 নম্বর হলো ওই মহিলা বেপরদাই চলে না, বেহায়াই চলে না, কারণ পরপুরুষ যদি করে না থাকে, শুধু মাঝে মধ্যে ফোনে একটু গল্প করে। মানে বাড়িতে স্বামী যদি না থাকে, পরপুরুষ সাথে মাঝে মধ্যে করে না। চারটে গুণ ভালো করে নাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজান মাসে রোজা রাখো, স্বামীর সেবা করো, আর একটু পর্দাশীলা হয়ে যাও, লজ্জাবতী হয়ে যাও। লজ্জা শরম যদি না হয়, ওই লজ্জাবতী গাছের শেকড় বেটে বেটে খাও। লজ্জাবতী গাছ চেনেন? সকালবেলায় খালি পেটে বেটে বেটে খাবে লজ্জাবতী গাছ, ও শেকড় খাবে, লজ্জা হবে। ও মা, যত বড় হিজাব পরো না কেন মা, যত বড় বোরখা পরো না কেন মা, স্বামীকে যদি তুই তোকারি করো, এখানকার মহিলারা স্বামীর সেবা করে না তুই তোকারি করে? স্বামীকে গালমন্দ করে নাকি? করে না। করে? করে? বলে না কেন? করে। যে মহিলা লম্বা হিজাব পরো, নামাজ পড়ো, আরে বোরখা পরো, স্বামী যদি না মানো জান্নাত নাই, জান্নাত নাই। এ পুরুষ যারা তোমরা মুচকি মুচকি হাসছো, তারা তোমাদের বলে দিয়ে যায়, বিবি থাকতে যারা পরকীয়ায় লিপ্ত হয়, অন্য মহিলার দিকে নজর দেয়, ওর মতো শয়তান আর দুটো নাই। আদরের ঘরে বিবি থাকতে ও পরকীয়া করে, ও লজ্জা শরম নাই, ও তো ইবলিশের খালাতো ভাই। তোমার এত সুন্দর বিবি, তুমি চলে গেলে ওইদিকে, লজ্জা শরম করে না? এখানকার ছেলেরা তো ভালো, বিয়ে করার সময় টাকা পয়সা নেয় না, পণও নেয় না।